মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে সরাসরি লাইভে এসে বলেছিলাম যে আপনাদেরকে নাদিয়া আমপারা, অর্থাৎ কোরআন শরীফের লাস্টের একটি পারা হচ্ছে আমপারা। ইতিপূর্বে 21টি ক্লাসের মাধ্যমে লাল কায়দাটি শেষ করেছিলাম, আলহামদুলিল্লাহ। ইউটিউবে ধারাবাহিকভাবে আপনারা একটি একটি করে ক্লাস দেখে নিতে পারবেন। তো আজ থেকেই আমপারা সবক আমাদের শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। চেষ্টা করব প্রত্যেক দিন লাইভে এসে আপনাদেরকে কোরআনের একটি পারা অর্থাৎ নাদিয়া আমপারা শেখানোর জন্যে। এখানে দেখতে পাচ্ছেন নাদিয়া আমপারা লেখা আছে। তো এই লাল আমপারাটি আপনারা আপনাদের বাড়ির পাশের লাইব্রেরি থেকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। নিয়ে এসে আমার প্রত্যেকটি লাইভ ক্লাসে আপনারা যুক্ত হয়ে অথবা সেখান থেকে ডাউনলোড করে আপনারা সহজেই কোরআন শিখতে পারেন ইনশাআল্লাহ। সহজেই, একেবারে সহজ করে। আল্লাহ পাক আমাকে যতটুকু মেধা দিয়েছে এবং আল্লাহ পাক কোরআনের হাফেজ বানিয়েছেন, মসজিদের ইমাম খতিব হিসাবে রয়েছি, যতটুকু সহজ করা যায় আমি আপনাদেরকে সহজ করে আমি আপনাদেরকে কোরআন শরীফ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনাদের যার যেখানে সমস্যা হবে, সমস্যার জায়গাটি আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে আপনাদের প্রত্যেকের সমস্যাগুলি সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা আজকে প্রথমে সূরা ফাতিহা শিখব ইনশাআল্লাহ। ইতিপূর্বে বানান কিভাবে করতে হয় সেই বানান নিয়ম নীতি আমরা জেনেছি, তারপরেও আজকে আমি কিছুটা বানান করে দেব এবং কোথায় কোথায় টান হবে গুন্না হবে সেই কথাটিও বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এখানে দেখুন এই যে আলিফটা এই লামের সাথে হবে, কারণ কি লামের উপরে জজম, জজমওয়ালা হরফকে একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে, জজমওয়ালা হরফকে একবার পড়তে হয় পূর্বের হরকতের সঙ্গে। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, এই হাকে আবার মিমের সাথে হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু। একটি একটি করে শব্দ যদি শিখে নেন সহজেই আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদু, আলহামদু, এই লামের উপরে হচ্ছে তাসদিদ। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। এই লামের উপরে যে তাসদিদ রয়েছে এই লামকে দুইবার পড়তে হবে, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। লাম লাম যে লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজেরহি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। আপনারা বারবার বলে বলে শব্দগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। রব আজবর রব, বা লামজের বিল, রব বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিনা, রব্বিল আলামিনা। এখন অনেকে বলবেন যে হুজুর বললেন রব্বিল আলামিনা, অথচ আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এটা কি নিয়ম কি? এখানে তিন আলিফ টানতে হবে, এটা হচ্ছে মধ্যে আরজি। মদের হরফ জেরে বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশা করি প্রথম আয়াতটি আপনাদের সকলের হয়েছে। আমি দ্বিতীয় আয়াতটি বানান না করে শুধু আমি রিডিং বলে দিই। দেখুন, কায়দাতে রিডিং বানান করে পড়তে হয়। আমপারা অবশ্যই অবশ্যই আপনাকে রিডিং পড়া শিখতে হবে। আমি বারবার শব্দগুলো বলে দেবো, আপনারা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরেও আমি বানান করে করে শেখাইয়া দেব। আজকে শুধু সূরা ফাতিহাটা আমি রিডিং বলে দিতেছি, আপনারা সকলে কমেন্ট করবেন যে বানান করে পড়াবো নাকি রিডিং অর্থাৎ বানান ছাড়া পড়াবো, বানান করে নাকি বানান ছাড়া, এইভাবে আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট দেখে বিবেচনা করে বানান এবং রিডিং কোনটা সহজ হবে আপনাদের জন্য সেটাই আমি পড়াতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আর রহমান, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে প্রত্যেক দিন লাইভে এসে আমি আমপারা শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বি কারীম যেন প্রত্যেক দিন লাইভে এসে আপনাদের সমস্যাগুলি শুনে শুনে আমি যেন আপনাদেরকে কোরআনের সবকটি ধরে রাখতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। সকলেই আপনাদের মতামত দিবেন কিভাবে পড়ালে আপনাদের সুবিধা হয়, কখন আপনারা বেশি লাইভে যুক্ত থাকতে পারবেন সেই কথাটিও আপনারা সবার আগে কমেন্ট করবেন। আপনারা যে সময়ে কমেন্ট করবেন অধিক মানুষ, সে সময়ে আমি লাইভে এসে আপনাদেরকে কোরআনের এই সবকের ধারাবাহিকতা আমি ধরে রাখবো ইনশাআল্লাহ। আমপারা শেষ হলেই কোরআনের ধারাবাহিক সবক চলবে। আমপারা এই যে নাদিয়া আমপারা, এই আমপারাটির প্রত্যেক দিন সবক চলবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। আমপারাটি শেষ হওয়ার পরে আমরা কোরআনের সবক ধারাবাহিকভাবে যে সময়ে আপনারা বেশি মানুষ লাইভে যুক্ত থাকবেন সে সময়ে লাইভে এসে আমি ক্লাস নেব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলের কাছে আমি দোয়া চাই, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, রব্বে করিম যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, বরকতময় জীবন যেন আল্লাহ পাক সকলকে দান করে। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।